হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে দেখাবো পল্লীগ্রাম টিভিতে অভিনয়কারী সফিকের ইনকাম কত ও বাংলাদেশের বিভিন্ন চ্যানেলে অভিনয়কারী দিহানের ইনকাম কত। সফিক হলো পল্লীগ্রাম টিভি চ্যানেলের নায়ক, যে প্রথম থেকে এখনও পর্যন্ত পল্লীগ্রাম টিভিতে ভিডিও করে চলেছে। আর দিহান বাংলাদেশের বিভিন্ন চ্যানেলে কাজ করে থাকে। এক কথায় বলা যায় যে সফিক একটা চ্যানেল থেকে বেশি ইনকাম করে নাকি দিহান অনেক কটি চ্যানেল থেকে বেশি ইনকাম করে। চলো তাহলে আজকে দেখা যাক কার ইনকাম কত বেশি। তবে চলুন দেরি না করে দেখা যাক কার ইনকাম কত বেশি। আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ও ভিডিওটি দেখতে ভালো লাগলে একটি লাইক দিবে। তো আপনারা সবাই জানেন সফিক যে চ্যানেলে কাজ করে সেই চ্যানেলটির নাম হলো পল্লীগ্রাম টিভি। আর এই চ্যানেলটি অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। আপনারা সকলে জানেন পল্লীগ্রাম টিভি থেকে যে ভিডিওগুলো ছাড়া হয় সেগুলো সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যায় এবং প্রচুর পরিমাণে ভিউজ হয়। এই জন্য এই পল্লীগ্রাম টিভি চ্যানেলের ইনকামও বেশি। তাই পল্লীগ্রাম টিভি চ্যানেলের পক্ষ থেকে সবকে দেওয়া হয় প্রতি মাসে সত্তর হাজার টাকা। অপরদিকে বাংলাদেশে কয়েকটি চ্যানেলে কাজ করা দিহানের মাসিক ইনকাম হলো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। এদিক দিয়ে দেখতে গেলে সফিকের থেকে দিহানের ইনকাম অনেকটা কম। এই তথ্যগুলি নেওয়া হয়েছে ইন্টারনেট থেকে, তাই এর মধ্যে কিছু ভুল থাকতেও পারে। আর তাদের ইনকাম সম্বন্ধে জানালাম, এগুলো তাদের অফিসিয়াল চ্যানেল থেকে জানানো হয়েছে, তাই আপনাদেরকে জানালাম। তাই ভিডিওটা আজ এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই।